দিক দিয়ে নাম
এই বানর, আসো আসো আসো,
আসবে না, আসবে না,
ভয় পাইছি।
হ্যাঁ খাবার টাবার দিয়ে না আবার যাক সহ চলে আসবে।
ওরে খাবার দিতে হবে, খাবার না দিলে আসবে,
আসো, এই একটা বানর, ও ভয় পাচ্ছে যে মোবাইল নিয়ে যাবে। আসো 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 আসো
ও দেখতেছে ও সহযোগীরা আসতেছে কিনা।
খাওয়া দেবে কিন্তু।
আসো আসো, ভয় পাচ্ছে সবাই যে নিয়ে যাবে।
খাবার আসেন আসেন।
কত সুন্দর একটা ভিউ, আর
এটা কিন্তু ভয়ানক জায়গা। ওই দেখেন ওই ওইদিকে বড় বড় একদম মানুষের মতো চলে আসেন। বাবা রে বাবা, আমার ভয় লাগতেছে।
উপরে আমার চোখে কিন্তু পড়িনি এখনো।
মানুষের মতো নাকি একটা বড় বানর। এবং আমরা কিন্তু একটা ভয়াবহ পথ পাড়ি দিয়ে আসতেছি।
ওই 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 গাছের ওই ওই গাছের ওইদিকে চলে
আচ্ছা দেখতেছি, দাঁড়ান, ভয়াবহ একটা পথ পাড়ি দিচ্ছি।
ও
ও দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাবো আপনাদের
ওই যে কর্নারে, ও ও এই জায়গাটা তো সেই, কিন্তু এইখান থেকে কখনোই ওঠা সম্ভব না,
কি ভয়াবহ একটা জায়গা পাড়ি দিচ্ছি আমরা।
সম্ভব না।
সম্ভবই না।
কই কই বানরটা?
ওই উপরে
হ্যাঁ,
ওই যে ওই যে ওই একদম গাছের
গাছের মাথায়,
ভয়াবহ একটা পথ পাড়ি দিয়ে যাচ্ছি আমরা। এই যে চারদিকটা এবং জায়গাটা সুন্দর, ভয়াবহ সুন্দর বলতে গেলে ভয়াবহ সুন্দর বলা যায়।
নিচে নামতে হবে, নিচে নামবো তারপর এখান থেকে এখান থেকে জুম করে দেখাইতে পারবেন।
কিন্তু উপরে সূর্য তো আসবে না ক্লিয়ার, আমি তারপর একটু দেখতেছি।
আসবে, এটা আসবে, এখানে আসেন, আমি দাঁড়াইছি এখানে।
ওই যে
ভয়াবহ সুন্দর।
এই যে যে যে
দেখছো
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে অনেক বড় একটা বান্দর।
স্পষ্ট দেখা যাচ্ছে দেখেন।
আমি একটু জুম করি আপনাদের।
পাতা খায়।
এই এই যে কত বড় দেখা যাচ্ছে। এই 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 এদিকে, কত বড়। এবং আমরা একটা ভয়াবহ পথ পাড়ি দিয়ে যাচ্ছি।
পিছন দিকে এখান থেকে উঠি নামি পিছন দিকে।
এই যে কত সুন্দর, কত সুন্দর একটা পথ এবং জায়গা। আশেপাশে বানর আছে, সবাই আমার ভয় দেখাচ্ছে বানরের মোবাইল নিয়ে যাবে।
ওইখান ওইখান বাচ্চাটা কোথায়?
কই?
ওই যে ওই যে এই যে এই যে এই যে ওই যে বাচ্চা, এদিকে আসেন, এখানে আসেন,
ও হ্যাঁ হ্যাঁ, এই একটা বানর, বানরের বাচ্চাও দেখা যাচ্ছে। আমি একটু জুম করে, এ ওর কাছে গেলে তো নিয়ে যাবে।
ওই বাচ্চার কাছে গেলে পরে বানর একদম এমনি এমনি চলে যাবে, এসে একবারে ঠিক করে
এবং সেই বড় বানরটাও দেখাই, এই বড় বানরটা
উপরে
আহ পট করে দেবে
এবং জায়গাটা খুবই সুন্দর।
ওই যে নিচে, ওই নিচে, ওই নিচে একটা, ওই যে নিচে কয়েকটা দেখেন।
এবং ওই যে
অনেকগুলো।
ওই বেশ কয়েক আছে, আমি একটু আর
এই যে এইখান থেকে এখান থেকে জুম মারেন, ওই যে এখানে বাচ্চা টাচ্চা আছে।
তো এরা এরা এই নামতে কি হবে?
এই যে এই যে এই বানর বাচ্চা আছে। এবং ওই জায়গায় কিন্তু একটা ছোট একবার একটা বাচ্চা আছে, যেটা হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, খুবই ছোট একটা বাচ্চা আছে।
হ্যাঁ ছোট্ট একটা বাচ্চা আছে,
এবং জায়গাটা খুবই সুন্দর। আমি একটু নিচে নামি।
না নিচে থেকে দেখা যাবে না।
পথ কি ভয়াবহ পথ দেখেন।
আসল জিনিসটা তুলতে পারলাম না, কিভাবে নামতেছে বাচ্চাটা।
কি
এখানে সব বান্দর কিন্তু দৌড়ায় চলে আসবে, যাক সহ।
এই জায়গায় প্রচুর বানর আছে এই বন জঙ্গলে। এই যে দেখতে পাচ্ছেন গাছপালা নাড়তেছে।
আসবেন, আমি আসেন, আমি আসেন, আবার অ্যাটাক করতে পারে।
এবং ওই একটা বানর, এই যে দেখেন ডালের মাথায় বসে রয়েছে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
আয় আয়। এবং
এই নামতে নামতে সন্ধ্যা হয়ে গেল, আর সেই পাতাল মন্দিরে যাই তো রাতের বেলা
হ্যাঁ, ওই উপরে বাচ্চাগুলো, কতগুলো বাচ্চা।
এই যে ওই ওই বানর বাচ্চাগুলো, এই যে দেখাই আমি একটু জুম করে, এই যে বানর বাচ্চা, এই যে ওই ওই কি করতেছে ওরা, এই যে এটা হচ্ছে বানরের রাজ্য।
বানরের রাজ্য বলা চলে।
খুবই সুন্দর একটা জায়গা।
ও তো ওই তাহলে ওই যে এটা নিয়ে এ মনে হয় এদিক দিয়ে আসছিল, সেজন্য এর ধরছিল।
এই যে কত একটা ভয়াবহ পথ পাড়ি দিয়ে যাচ্ছি আমরা।
এদিকেও আছে মনে হয় বানর।
হ্যাঁ হ্যাঁ, এই চারপাশেই চারপাশে বানর আছে। খুবই সুন্দর একটা জায়গা, আমরা ভয়াবহ পথ পাড়ি দিচ্ছি। এই যে।
আস্তে আস্তে না, আস্তে আস্তে।